কৃষি খাতে প্রযুক্তির ব্যবহার এখন আগের তুলনায় অনেক বেড়েছে। আধুনিক কৃষি যন্ত্রগুলো কৃষকদের কাজকে আরও সহজ, দ্রুত এবং দক্ষ করে তুলেছে। এই ভিডিওতে আমরা এমন দশটি অত্যাধুনিক কৃষি যন্ত্রের কথা জানব, যা চাষাবাদকে নতুন একটি দিগন্তে নিয়ে গেছে। Fendt Ideal ten হল একটি অত্যাধুনিক কম্বাইন হারভেস্টার যা জার্মানির ফ্যান্ড কোম্পানি দ্বারা নির্মিত এবং এটি কৃষিযন্ত্রের জগতে এক বিপ্লব। এই মেশিনটিতে উন্নত সেন্সর, অটোমেশন প্রযুক্তি এবং শক্তিশালী ইঞ্জিন ব্যবহার করা হয়, যা ফসল কাটার কার্যকারিতা বৃদ্ধি করেছে। এটি বিশেষভাবে বড় আকারের খামারে ব্যবহার করা হয়, বিভিন্ন ধরনের ফসল কাটার জন্য। Fendt Ideal ten বিশ্বব্যাপী বিভিন্ন দেশে ব্যবহৃত হয়, বিশেষ করে ইউরোপ, যুক্তরাষ্ট্র, কানাডা, অস্ট্রেলিয়া এবং ব্রাজিলে। সেখানকার বড় বড় কৃষি খামারগুলোর জন্য অত্যন্ত কার্যকর। এর শক্তি চারশো আশি থেকে ছয়শো ভিএইচপির মধ্যে থাকে এবং এটি বারো থেকে পনেরো মিটার পর্যন্ত লম্বা জায়গা নিয়ে কাজ করতে সক্ষম। এই মেশিনটি গম, ভুট্টা, সয়াবিন, সরিষা, যব এবং অন্যান্য শস্য কাটতে ব্যবহার করা হয়ে থাকে। এর অটোমেটিক সিস্টেম ফসলের ধরন অনুযায়ী সর্বোত্তম কার্যক্ষমতা প্রদান করে এবং কাজের গুণগত মান বৃদ্ধি করে। এটি কৃষকদের জন্য সময় এবং শ্রম বাঁচাতে সহায়তা করে, পাশাপাশি তাদের উৎপাদন বাড়াতে সাহায্য করে। Fendt Ideal ten মাধ্যমে কৃষকরা আধুনিক প্রযুক্তির সুবিধা নিয়ে আরও দ্রুত এবং কার্যকরীভাবে কাজ করতে সক্ষম হয়। Arrachage de betteraves বা আলু উত্তোলন যন্ত্র, এটি বিশেষ ধরনের কৃষি যন্ত্র যা আলু উত্তোলনের জন্য ব্যবহৃত হয়ে থাকে। এই যন্ত্রটি প্রধানত আলুর গাছ থেকে আলুর শিকড় টেনে বের করার জন্য ডিজাইন করা হয়েছে। এটি গাছের শিকড়ের সাথে আলু মাটি থেকে আলাদা করে এবং একেবারে স্বয়ংক্রিয়ভাবে ফসল সংগ্রহ করতে সক্ষম। Arrachage de betteraves সাধারণত ইউরোপে, বিশেষ করে ফ্রান্স, জার্মানি এবং বেলজিয়ামে ব্যাপকভাবে ব্যবহৃত হয়, যেখানে আলু চাষ অনেক জনপ্রিয়।
এই যন্ত্রটি আলু খামারের জন্য অত্যন্ত কার্যকরী, কারণ এটি দ্রুত এবং দক্ষতার সাথে আলু উত্তোলন করতে পারে, যার ফলে কৃষকরা সময় ও শ্রম বাঁচাতে পারে। এটি মাটি থেকে আলু বের করার পাশাপাশি আলুর উপর মাটির স্তর এবং ধ্বংসাত্মক উপাদানও পরিষ্কার করে, ফলে ফসলের মানও উন্নত হয়। এই মেশিনটি একসাথে অনেক আলু সংগ্রহ করতে সক্ষম, যা বৃহৎ আকারের খামারের জন্য আদর্শ। সি আর ইলেভেন এবং F D two six one হল নিউ হোল্যান্ড কোম্পানির একটি অত্যাধুনিক হারভেস্টার মেশিন এবং প্ল্যাটফর্মের সংমিশ্রণ, যা প্রধানত গম জাতীয় শস্য কাটার জন্য ডিজাইন করা হয়েছে। সি আর ইলেভেন হল একটি শক্তিশালী কম্বাইন হারভেস্টার, যা চারশো পঞ্চাশ থেকে পাঁচশো হর্স পাওয়ার এইচপির শক্তি নিয়ে কাজ করে। এর একটি প্রধান বৈশিষ্ট্য হল এর অ্যাডভান্সড ইন্টেলিজেন্ট ক্লিনিং সিস্টেম, যা ফসল কাটা এবং পরিষ্কার করার প্রক্রিয়াকে আরও কার্যকরী এবং দ্রুত করে তোলে। F D two six one হল নিউ হল্যান্ডের ফ্লেক্স প্ল্যাটফর্ম, যা বিশেষভাবে গম এবং অন্যান্য শস্য কাটার জন্য ব্যবহৃত হয়। এটি সাধারণত সি আর ইলেভেন হারভেস্টারের সাথে সংযুক্ত থাকে। এই মেশিনটি বিশ্বের বিভিন্ন অঞ্চলে ব্যবহার করা হয়, বিশেষ করে উত্তর আমেরিকা, ইউরোপ, অস্ট্রেলিয়া এবং দক্ষিণ আমেরিকার দেশগুলো, যেখানে গম ও গম জাতীয় শস্য চাষ ব্যাপকভাবে হয়। সি আর ইলেভেন এবং এফ ডি টু সিক্স ওয়ানের সাহায্যে কৃষকরা উৎপাদন ক্ষমতা বৃদ্ধি করতে সক্ষম হন এবং তারা তাদের খামারে আরও দ্রুত ও দক্ষতার সাথে ফসল সংগ্রহ করতে পারেন। Großeinsatz Weizenernte একটি বিশালাকার হারভেস্টার মেশিন, যা বিশেষভাবে গম কাটার জন্য ডিজাইন করা হয়েছে। এই মেশিনটি অত্যন্ত শক্তিশালী এবং এর ডিজাইন এমনভাবে করা হয়েছে যাতে এটি বৃহৎ আকারের গমের খামারে অত্যন্ত দ্রুত এবং কার্যকরভাবে কাজ করতে পারে। এটি অত্যাধুনিক প্রযুক্তি এবং কার্যক্ষমতার মাধ্যমে গমের তুষ, মাটি ও অন্যান্য উপাদানগুলোকে দ্রুত পরিষ্কার করে, যার ফলে ফসলের মানের উপর কোনো প্রভাব পড়ে না।
Großeinsatz Weizenernte সাধারণত জার্মানি, ফ্রান্স এবং রাশিয়ার মতো গম উৎপাদনকারী দেশগুলোতে ব্যবহৃত হয়। এর বৃহৎ কাটার প্রশস্ততা এবং দ্রুত গতির সিস্টেম একত্রিত হয়ে এটি একটি অত্যন্ত কার্যকরী যন্ত্র হয়ে উঠেছে। এই হারভেস্টারটি একসাথে বিশাল পরিমাণ গম কাটতে সক্ষম এবং এটি গম কাটার সময় নির্ভুলতা ও দক্ষতা প্রদান করে। এর অ্যাডভান্সড কন্ডিশনার সিস্টেম ফসলের মান উন্নত করতে সাহায্য করে কম সময়ে অধিক পরিমাণ ফসল সংগ্রহের সুযোগ তৈরি করে। এই মেশিনের প্রযুক্তি এবং দক্ষতার কারণে Großeinsatz Weizenernte কৃষকদের জন্য একটি গুরুত্বপূর্ণ উপকরণ, কারণ এটি তাদের উৎপাদন ক্ষমতাকে দ্রুত এবং কার্যকরীভাবে বৃদ্ধি করতে সহায়ক। John Deere eight R ten হল একটি শক্তিশালী এবং অত্যাধুনিক ট্রাক্টর যা জন ডিয়ার কোম্পানি দ্বারা নির্মিত এবং এটি কৃষিখাতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এই ট্রাক্টরটি চারশো দশ হর্স পাওয়ার শক্তি নিয়ে কাজ করে, যা এটিকে কৃষিকাজের জন্য অত্যন্ত শক্তিশালী এবং কার্যকরী করে তোলে। এটি ইউরোপ, উত্তর আমেরিকা, অস্ট্রেলিয়া এবং দক্ষিণ আমেরিকার বিভিন্ন দেশে ব্যবহৃত হয়। joskin trans space আট হাজার হল একটি অত্যাধুনিক কৃষি ট্রাক যা বিশেষভাবে ফসল পরিবহন এর জন্য ডিজাইন করা হয়েছে। এই ট্রাকের প্রধান বৈশিষ্ট্য হল এর বিশাল ধারণ ক্ষমতা, যা একবারে আট হাজার লিটার পর্যন্ত ফসল বা তরল পরিবহন করতে পারে। এটির শক্তিশালী ডিজাইনের কারণে কৃষকদের জন্য অনেক সহজ এবং দক্ষ উপায়ে কৃষিকাজে সহায়ক। এর উন্নত হাইড্রোলিক সিস্টেম এটিকে অনেক বেশি শক্তিশালী এবং দীর্ঘস্থায়ী করে, যা ভারী লোড নিতে সক্ষম। joskin trans space বিশ্বব্যাপী ব্যবহৃত হয়, বিশেষ করে ইউরোপ এবং অস্ট্রেলিয়াতে, যেখানে এটি বড় বড় খামারে এবং কৃষিক্ষেত্রের পরিবহনে অত্যন্ত জনপ্রিয়।
এটি মাটি ও কৃষিজাত উপকরণ পরিবহনে অতিরিক্ত সুবিধা দেয় এবং খামারে দীর্ঘ সময় ধরে কাজ চালিয়ে যাওয়ার জন্য আদর্শ। joskin trans space কৃষকদের জন্য একটি শক্তিশালী, নির্ভরযোগ্য এবং প্রযুক্তিগতভাবে উন্নত ট্রাক। Krone BiG হল একটি অত্যন্ত শক্তিশালী এবং উন্নত ফোরেজ হারভেস্টার যা মূলত ভুট্টা, ঘাস, সাইলেজ এবং অন্যান্য ফসল কাটার জন্য ব্যবহৃত হয়। এটি ক্রন কোম্পানির অন্যতম প্রধান উদ্ভাবন, যা তার এগারোশো আশি হর্সপাওয়ার শক্তি দিয়ে বিশাল পরিসরে দ্রুত এবং দক্ষতার সাথে ফসল সংগ্রহ করতে সক্ষম। এই মেশিনটি মূলত ইউরোপ, উত্তর আমেরিকা এবং অস্ট্রেলিয়ার বড় বড় খামারে ব্যবহৃত হয়, যেখানে ফোরেজ এবং সাইলেজ চাষ করা হয়। এর উন্নত হাইড্রোলিক ড্রাইভ সিস্টেম এবং কাটিং প্রিসিশন কৃষকদের দ্রুত এবং দক্ষভাবে শস্য কাটতে সহায়ক, যাতে তারা তাদের খামারের উৎপাদন ক্ষমতা বৃদ্ধি করতে পারে। Massey Ferguson Ideal হল একটি অত্যাধুনিক এবং শক্তিশালী কম্বাইন হারভেস্টার যা বিশেষভাবে ফসল কাটার জন্য ডিজাইন করা হয়েছে। এই হারভেস্টারটি Massey Ferguson কোম্পানি দ্বারা নির্মিত এবং এটি ফসল সংগ্রহের প্রক্রিয়া আরও দ্রুত, কার্যকর এবং দক্ষ করে তোলে। এর ছয়শো হর্স পাওয়ার শক্তি এবং উন্নত প্রযুক্তি কৃষকদের কাজে সুনির্দিষ্টতা ও উৎপাদনশীলতা বাড়ায়। আইডিয়াল সিরিজের এই হারভেস্টারটি কৃষকদের জন্য সবচেয়ে আধুনিক বৈশিষ্ট্য সম্বলিত এবং প্রযুক্তিগতভাবে উন্নত মেশিন। এর অটো ক্লিনিং সিস্টেম এবং হাই ক্যাপাসিটি ফিডার কৌশল কৃষকদের ফসল কাটার সময় সঠিকতা এবং পরিমাণ বাড়ায়। এটি বিভিন্ন ধরনের ফসল যেমন গম, যব, সয়াবিন এবং অন্যান্য শস্য দ্রুত ও দক্ষতার সাথে কাটতে সক্ষম। বিশ্বব্যাপী Massey Ferguson Ideal এর ব্যবহার ইউরোপ, আমেরিকা এবং অস্ট্রেলিয়ার মতো প্রধান কৃষি দেশগুলিতে ব্যাপকভাবে হয়েছে।
এর বিশাল ফিডিং প্ল্যাটফর্ম এবং মজবুত ডিজাইন এটিকে খামারের কাজের জন্য অত্যন্ত উপযুক্ত করে তোলে। আইডিয়াল সিরিজের কম্বাইন হারভেস্টারটি কৃষকদের আরও বেশি ফলন এবং সময় সাশ্রয়ের উপযোগী একটি শক্তিশালী যন্ত্র হিসেবে পরিচিত। NEW HOLLAND C R eleven হল বিশ্বের অন্যতম শক্তিশালী এবং উন্নত কম্বাইন হারভেস্টার, যা বিশেষভাবে বড় আকারের খামার এবং উচ্চফলনশীল শস্য কাটার জন্য তৈরি। এটি নিউ হল্যান্ড এগ্রিকালচার কোম্পানির সর্বাধুনিক হারভেস্টার, যা দ্বৈত রোটার প্রযুক্তি ব্যবহার করে, যার ফলে ফসল কাটার দক্ষতা এবং গুণগত মান অনেক বেশি উন্নত হয়। সি আর ইলেভেন হারভেস্টারটি মূলত গম, যব, ভুট্টা এবং অন্যান্য শস্য কাটার জন্য ডিজাইন করা হয়েছে এবং এটি অত্যন্ত উন্নত প্রযুক্তি ব্যবহার করে, যা কৃষকদের জন্য কাজকে সহজ করে তোলে। এই হারভেস্টারে উনিশশো লিটার পার সেকেন্ড ফসল সংগ্রহের ক্ষমতা রয়েছে, যা এটিকে বর্তমান বিশ্বের দ্রুততম হারভেস্টারের মধ্যে অন্যতম করে তুলেছে। সি আর ইলেভেনের চওড়া সাত দশমিক নয় মিটার বা ছাব্বিশ ফুট। এটি বিশাল পরিসরে ফসল কাটতে সক্ষম, ফলে কৃষকদের সময় এবং খরচ উভয়ই বাঁচে। অটোস্টিয়ার সিস্টেম এবং ইন্টেলিজেন্ট সেন্সর টেকনোলজি এটিকে আরও কার্যকর করে তোলে, যার ফলে হারভেস্টারটি নিজে নিজে ফসলের ধরন বুঝে সেটিংস সমন্বয় করতে পারে। বিশ্বের বিভিন্ন দেশে, বিশেষ করে যুক্তরাষ্ট্র, কানাডা, ইউরোপ এবং অস্ট্রেলিয়াতে এই হারভেস্টার ব্যাপকভাবে ব্যবহৃত হয়, যেখানে বড় বড় খামার এবং আধুনিক কৃষি প্রযুক্তির চাহিদা বেশি। NEW HOLLAND C R eleven হারভেস্টারটি কৃষকদের জন্য এক বিপ্লবী উদ্ভাবন, যা তাদের কৃষিকাজকে আরও উন্নত, সহজ এবং লাভজনক করে তুলেছে।
Ropa Tiger six হল বিশ্বের অন্যতম আধুনিক এবং শক্তিশালী বিট জাতীয় ফসল হারভেস্টার, যা বড় পরিসরের চাষাবাদের জন্য বিশেষভাবে ডিজাইন করা হয়েছে। এটি জার্মানির রপা কোম্পানি দ্বারা নির্মিত এবং বিট জাতীয় ফসল উত্তোলনের ক্ষেত্রে সর্বোচ্চ কার্যকারিতা প্রদানের জন্য খ্যাত। টাইগার সিক্স মডেলটি উন্নত হাইড্রোলিক সিস্টেম এবং অটোমেটিক সেন্সর প্রযুক্তি ব্যবহার করে, যা ফসল উত্তোলনের সময় সঠিক গভীরতা ও নিখুঁততা নিশ্চিত করে। এই হারভেস্টারে রয়েছে সাতশো আশি হর্স পাওয়ার ক্ষমতার ইঞ্জিন, যা এটিকে অত্যন্ত শক্তিশালী করে তুলেছে এবং এটি কম জ্বালানি খরচে দীর্ঘক্ষণ কাজ করতে সক্ষম। বিশ্বব্যাপী জার্মানি, ফ্রান্স, যুক্তরাজ্য, যুক্তরাষ্ট্র এবং রাশিয়াতে Ropa Tiger six harvester ব্যাপকভাবে ব্যবহৃত হয়, যেখানে শর্করা সমৃদ্ধ বিট জাতীয় ফসল চাষ সবচেয়ে বেশি হয়। টাইগার সিক্স শুধু একটি মেশিন নয়, এটি একটি প্রযুক্তিগত বিস্ময়, যা বিট জাতীয় ফসল চাষকে নতুন উচ্চতায় নিয়ে গেছে এবং আধুনিক কৃষির জন্য এক অপরিহার্য হারভেস্টার হিসেবে স্বীকৃত। এই অত্যাধুনিক কৃষি যন্ত্রগুলো চাষাবাদকে নতুন মাত্রায় নিয়ে গেছে। এগুলো কৃষকদের সময় ও শ্রম বাঁচিয়ে অধিক উৎপাদনে সহায়তা করছে। আপনার প্রিয় মেশিন কোনটি? কমেন্টে জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না।